শুনেছি ফ্রিদার একটা সৎ ভাই আছে, আপনি ফ্রিদাকে তার কাছেই রাখতে চান। ভালোই হবে, দুজনের কারোরই বাবা নাই, দুই ভাই বোন একসাথে মিলেমিশে থাকতে পারবে।
আরে উনি তো সেটা করতে চেয়েছিল, কিন্তু ফিদার ভাইয়ের ওকে রাখার মতো সে অবস্থা নেই।
ও, যতটুকু জানি ফ্রিদার বাবার বাংলাদেশে কোনো সয় সম্পত্তি নাই। ফ্রান্সে যাওয়ার আগেই উনি সব বিক্রি করে চলে গেছেন ফ্রান্সে।
হ্যাঁ।
তাহলে তো খুব মুশকিলের কথা। এখন আপনি এই মেয়েটাকে নিয়ে কি করবেন?
হ্যাঁ, সেটাই তো এখন আমার একমাত্র চিন্তার বিষয়। আমারও বয়স হয়ে গেছে, কখন কি হয়ে যায়। নাতনিটাকে যদি একটা নিরাপদ আশ্রয়ে রাখতে পারি তাহলেই আমি দুশ্চিন্তা মুক্ত হতাম। অন্তত এই দুশ্চিন্তা থেকে তো আমি মুক্তি পেতাম।